আচ্ছা, একটা ব্যাপার আমরা সব সময় শুনে আসি, রিক্সাওয়ালা যারা আছে তারা হচ্ছে একদম গরিব, ঠিক আছে? তারপরে যারা নদীতে যারা মাঝি, যারা নৌকা চালায়, বসো, তারা হচ্ছে গরিব। তো আজকে একটা রিয়েল একটা ব্যাপার যেটা রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে আমরা গুদারাঘাটের ওদিক থেকে নৌকায় উঠতে চাইছিলাম, তারা 1 ঘন্টা চাইছিল যে 300 থেকে 400 টাকা। আমার প্রশ্ন হলো এখন যে 1 ঘন্টা ঘুরতে যদি 400 টাকা নেওয়া হয়, তাহলে তারা প্রতি ঘন্টায় মানে কত টাকা তাদের ইনকাম, ঠিক আছে? তারা কিভাবে গরিব থাকে? আসলে বিষয়টা এভাবে না, যেমন বন্ধের যে দিনগুলো আছে সেই দিনগুলোতে হয়তো বা তাদের কাস্টমার একটু বেশি থাকে, প্যাসেঞ্জার বেশি থাকে, যার জন্য তারা একটু ভাড়া বেশি নেয়। তো এই কাকার সাথে এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব, ঠিক আছে? তো দেখি কাকার মুখ থেকেই শুনি। আপনার এই ঘাটে মানে কত বছরের নৌকা চালানোর এক্সপিরিয়েন্স আছে, কত বছরের অভিজ্ঞতা একটু বলেন তো?
7 বছর ধরে চালাই।
এই 7 বছর কি আপনার এই কোন ঘাটে?
কলামুড়া ঘাটে।
কলামুড়া ঘাট না? এর আগে অন্য কোনো ঘাটে চালাইছেন?
তেলঘাটে চালাইছি।
তেলঘাটে মানে সদরঘাটের ওইদিকে না? ওখানে কত বছর চালাইছেন?
এই 10-11 বছর।
তো আচ্ছা, এই 10-11 বছর ইন টোটালি আপনার কত বছরের এক্সপিরিয়েন্স বলেন তো একটু?
ধরেন 7 আর 11, 18।
18 বছরের মতো না? এখন আমার প্রশ্ন যেটা হচ্ছে, এই যে বলে না রিক্সাওয়ালারা গরিব, নৌকাওয়ালারা গরিব, এখন এত বছর যে আপনি মানে এখানে একটা এক্সপিরিয়েন্স আছে, মানে একটা অভিজ্ঞতা আছে, এতে করে আপনি মানে কতটুকু মানে কি করছেন?
যেমন দাদা, একটা জিনিস হলো কি, যেমন সময় পড়লে বাচ্চা কাচ্চা ছোট আসলো, তখন মনে করেন নৌকো হইতে আয় পড়ছি, যেমন দেশে 20 টাকা এখন বদলি, 20 টাকা 25 টাকা, তো এই দিতে সংসার চালায় আয় ব্যয় করা যেত।
হ্যাঁ হ্যাঁ,
তো নৌকা চালাইতে আইসি মনে করেন এখন 5 টাকা বাড়ি আসলো, 5 টাকা বাড়ির সময় মনে করেন আল্লাহ দিলে 400-500 টাকা খায়াটে আসলো ছিল।
ছিল।
তো এবারে আয় মাই বালি করছি, ঘর দুয়ার করছি, পোলা একটা মনে করেন হবাই বাইরে পাঠাইছি আল্লাহ দিলে, যে অনেক আল্লাহ দিলে মোটামুটি অবস্থায় খায়াটে অনেক শান্তি আছে।
বাইরে পাঠাইছেন। দেখ মোটামুটি অবস্থা চলতেছে মোটামুটি ভালোই তো।
হ্যাঁ, শান্তি আছে অনেক, মানে আয় ব্যয় কিছু আছে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
2, 4, 5।
যাই হোক, তারপরেও মোটামুটি আপনি এত পরিশ্রম করার পরেও আপনার যে কিছু আয় ব্যয় আছে, মানে কিছু সঞ্চয় করছেন।
আর কলামুড়া করলেন না দাদা, 300-400 টাকা নৌকো আর কোনো ইয়া ঘন্টা এনে ঘুরি না আমরা, মনে করেন জুলুম গেলেও ইয়া 150 টাকা, উপরে 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, আজকে আমরাও 200 টাকা এক ঘন্টার জন্য,
ওই বন্ধের দিন মানে 200 টাকা, আর অন্য সময় 150, 160 টাকা, 70 টাকা এই মিলিয়ে ঘুরি।
150 টাকা। আচ্ছা, আপনাদের দেশে বাড়ি কই?
আমাদের দেশের বাড়ি শরীয়তপুর, সখীপুর থানায়।
শরীয়তপুরে না? আচ্ছা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসলে আমরা ওই গুদারাঘাট থেকে মানে নৌকা ভাড়া করতে চাইছিলাম, এক মুরব্বী এক লোক, ওনার যে কথাবার্তার যে স্টাইল আর উনি যেভাবে বলতেছিল মানে একবারে 400 টাকা লাগবে, ঠিক আছে?
সখীপুর।
তো একদম আমরা নৌকার এলাকার দেশের এই লোক, বুঝছেন?
না স্যার, আপনাকে তো আমি আমি প্রথমে কইলাম স্যার যে 200 টাকা মনে করে করলে যেমন এন ধরেন 20-30 টাকা লাভ হয়, ধরেন আমি পাঁচটা পাড়ি দিব ঘন্টায়, 30 টাকা করে দিলে 150 টাকা।
আমাদের যেহেতু হ্যাঁ হ্যাঁ, আপনার তো এরকম একটা হিসাব আছে যে আপনি কয়টা পাড়ি দিতে পারবেন।
হ্যাঁ, ধরেন পাঁচটা পাড়ি দিলে 30 টাকা হইলে 150 টাকা।
হ্যাঁ,
তো আমি যদি 20-50 টাকা লাভ না পাই তাহলে আমি ঘুরে কেন?
ঘুরে লাগবে। হ্যাঁ
আমাকে কথা হয়েছে যে কেউ জুলুম করো না আর কেউ ইয়া করো না। আপনার কথা হয়েছে ভালোবাসার জন্য যেমন ভাই বেড়াদর চলতে হয়েছে, ভালোবাসার খাতির লেলা 10 টাকা 5 টাকা বেশি দেয়, এটি হয়েছে একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
ওই আপনি জুলুম করে যেমন খাওয়াটা এটাও হারাম, আর যেমন জুলুম করে কিছু লোয়ারও ইয়া ঠিক।
হ্যাঁ সেটাই, আমরা হচ্ছে আমরা যারা নর্মালি যারা আমরা ঘুরতে আসি, একটু বন্ধের দিন পাইলেই তো আমরা আসি, ঠিক না?
হ্যাঁ, এইটাই দাদা, মানে আমি কোন আশা করি সবাই ভাই বেড়াদর মুসলমান একটা আমরা ইয়া, এটা ভাই বেড়াদর সবার ইয়া সহযোগিতা সবাই করতে, মানে এটা হচ্ছে নিয়ম।
আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু গরিব আছি, আপনি যদি থাই অর্থ সম্পদ তাহলে আপনি আমার চাইলেন, না চাইলে তো আপনি কিছু করেন, এটা আপনার ব্যক্তিগত।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে এটা।
আচ্ছা যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো আসলে মানে নৌকা যারা চালায় বা রিক্সা যারা চালায় তাদের ভিতরে বড়লোক বা গরিবের ভাবসাবটা আসলে এটা একটা অন্য একটা বিষয়। আসলে তারা পরিশ্রম করে, কিন্তু বন্ধের দিনগুলোতে হচ্ছে তা কিছু কিছু অসাধু কিছু লোক আছে, কিছু কিছু অসাধু সব জায়গায় আছে, কিছু রিক্সাওয়ালা আছে না তেরামি করে সবসময়, তো কিছু মাঝিও এরকম আছে নদীর ঘাটে থাকে, যারা কিনা হচ্ছে আসলে বন্ধ টন্ধ পাইলে মানে একদম দেখে যে আশেপাশে নৌকা নাই, তখন কিন্তু একদম চেয়ে বসে থাকে অনেক, ঠিক আছে?
মাঝে আছে কিছু অসাধু কিছু সব। হ্যাঁ এটা ঠিক। মানে
তো বিশেষ করে তো আপনিও সবসময় চেষ্টা করবেন যারা প্যাসেঞ্জার যারা আসে সবসময় তারাও যাতে একটু স্যাটিসফাই থাকে, আপনিও যেহেতু এখানে কাজ করেন, পরিশ্রম করেন।
হ্যাঁ না দাদা, না আমার না দাদা, একজনে 5 টাকা কম দিলেও আমি কোনোদিন কই না যে আমার 5 টাকা দিয়ে যাইতে ক্লিয়ার কই না যে 5 টাকা লেগে কিছু আইব, যেমন আমি 5 টাকা আমি মরে যাবো না, আরে ও 5 টাকা বাচ্চা যাবো না। আমার কথা যে খুশি হয়ে দিলে দিব, না দিলে মানে ঠিক আছে ভাড়া যেটা এটাই দিয়ে, আর বাড়তি ভাড়া আমি চাইও না কোনো।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক আপনাকে ধন্যবাদ, অনেক কথা বললাম আপনার সাথে, ঠিক আছে।
আচ্ছা দাদা, খোদা হাফেজ।